আসসালামু আলাইকুম। এখন আমি কথা বলবো ছোট বাচ্চাদের অন্ডকোষ যদি অন্ডকোষের থলিতে না থাকে তাহলে কি হতে পারে, কেন এটা হয়, এটা যদি না থাকে জায়গা মতো তাহলে কি সমস্যা হতে পারে এবং ভবিষ্যতে তার দাম্পত্য জীবনে কি সমস্যা হতে পারে, এটা নিয়ে একটু আজকে আলাপ করব। এইটা জন্মগতভাবে মার পেটে যখন বাচ্চা থাকে তখন এই অন্ডকোষটা এটা তৈরি হয় পেটের মধ্যে। তারপর এটা যখন আস্তে আস্তে তার বয়স যখন বাড়তে থাকে মার পেটের মধ্যে, তখন এটা আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে এবং একটা নির্দিষ্ট টাইমে এটা অন্ডকোষের যে থলি তার মধ্যে এসে অবস্থান করবে। কারণ এটি হচ্ছে এই অন্ডকোষ থাকার অরিজিনাল জায়গা। অরিজিনাল জায়গায় যদি না থাকে, অন্য কোনো জায়গায় থাকলে এই যে যে পথটা বললাম যে পেটের মধ্যে তৈরি হয় পরে এই জায়গা মতো আসে, এই একটা পুরোটা পথ যদি সে এখানে মেইন জায়গায় না আসে, পথের যে কোনো জায়গায় সে আটকায় ওখানে থাকতে পারে। যেহেতু এটা অন্য জায়গায় থাকলে এটা তার অরিজিনাল জায়গা না, সো এটার অনেক কিছু সমস্যা হবে। এটা নিয়ে আজকে আমরা আলাপ করব। তো এটা যদি অন্ডকোষের থলিতে না থাকে কোথায় থাকতে পারে? এটা পেটের মধ্যে থাকতে পারে, অথবা পেটের নিচের দিকে ইঙ্গুইনাল রিজন বলে এখানে থাকতে পারে। এটা আরো নিচের দিকে জাস্ট অন্ডকোষের থলি তার উপরের দিকেও এখানে এসে আটকে থাকতে পারে। এটা জায়গা মতো যদি থাকে এটা আস্তে আস্তে বড় হবে, এটা গ্রোথ হবে, এটা হরমোনাল ফাংশন করবে এবং এখান থেকে তার স্পার্ম প্রোডাকশন এই জিনিসগুলো হবে। যখন সে আস্তে আস্তে বড় হবে তখন হবে। যদি এটা আনডিসেন্ডেন্ট থাকে, মানে জায়গা মতো যদি না থাকে, তাহলে টেস্টিসের প্রথম কথা হচ্ছে এর গ্রোথটা ঠিক মতো হবে না, অর্থাৎ এটা বড় হবে না, বরং এটা পেটের মধ্যে থাকলে আস্তে আস্তে আরো ছোট হয়ে যায়। আর এটা যদি ঠিক ছোট হয়ে যায় তাহলে এর যে কাজগুলো, এই কাজগুলো ভালো হয় না। মেইনলি এটা যখন সে বড় হয়ে যাবে, যখন যখন তার রিপ্রোডাক্টিভ এজ আসবে, তখন দেখা যাবে এখান থেকে তার স্পার্ম প্রোডাকশনটা ঠিক মতো হয় না। এই জিনিসগুলো আমরা মাথায় রাখলে বুঝতে পারবো যে এটা কি কি সমস্যা সৃষ্টি করে। তো এটা যদি নিচের দিকে না থাকে, এটা আমাদের ওই সমস্ত প্রবলেম থেকে বাঁচার জন্য এই রোগটার দ্রুত চিকিৎসা করতে হবে। তাহলে এটা ধরবে কে? প্রথমে তার বাবা মা, তারা একটু খেয়াল করবেন যে আপনার যদি ছেলে বাচ্চা হয়, যে বাচ্চার অন্ডকোষটা তার অন্ডকোষের থলিতে আসছে, এই জিনিসটা আপনারা খেয়াল করবেন, কারণ আপনি প্রথমেই বুঝতে পারবেন। যদি দেখা যায় যে এটা থলিতে আসে নাই, তাহলে দ্রুত একটা ডাক্তার দেখাবেন আপনি, এবং স্পেশালি অবশ্যই ইউরোলজিস্ট দেখাবেন। ইউরোলজিস্ট দেখায় এই রোগটাকে নিশ্চিত করবেন। এই রোগটাকে আমরা বলি আনডিসেন্ডেন্ট টেস্টিস। কারো একদিকেও থাকতে পারে, কারো দুই দিকেও থাকতে পারে। সমস্যা হচ্ছে দুই দিকে যদি থাকে তাহলে এ যখন বড় হবে, রিপ্রোডাক্টিভ এজে যখন আসবে, তখন তার যদি এখানে সিমেনের যদি স্পার্ম প্রোডাকশন না থাকে তাহলে তার ইনফার্টিলিটি ডেভেলপ করবে, অর্থাৎ বড় হয়ে যখন বিয়ে শাদী করবে দেখা যাবে তখন তার বাচ্চা হচ্ছে না। সো এই জিনিসটা মাথায় রেখেই বাবা মাদের দায়িত্ব হচ্ছে যে তার অন্ডকোষটা তার থলিতে আসছে কিনা এটা ভালো মতো নিজেরা মাঝে মাঝে পরীক্ষা করে দেখবেন। আর কি সমস্যা হতে পারে? যেমন বললাম এটা ছোট হবে, বড় হবে না। এছাড়াও ইনফার্টিলিটির কথা একটা বললাম। আর যেটা হবে এখানে থাকলে টর্শন হয়, অর্থাৎ এটা ওর যে অন্ডকোষ যে রক্তনালী এর উপর দিয়ে পেঁচায় যায়, পেঁচায় গেলে এটা সাধারণত পচে নষ্ট হয়ে যায়। এছাড়াও এর সাথে হার্নিয়া নামে একটা রোগ থাকে, সেটার কারণে এটা অবস্ট্রাক্টেড হয়ে যেতে পারে। এখানে যদি উপরের দিকে থাকে দেখা যাবে ইঙ্গুইনাল রিজনের এমন জায়গায় যেটা সবচেয়ে বেশি আঘাত প্রবণ জায়গা, সেখানে নিজের অজান্তে হয়তো ওখানে আঘাত লেগে যেতে পারে। এই জিনিসগুলো মাথায় রেখেই আমাদের অবশ্যই চিন্তা করা উচিত যে কোনো ছোট বাচ্চা যদি জন্মের পর দেখা যায় যে না, এটা জায়গা মতো আসে নাই, তাহলে তার বাবা মার উচিত দ্রুত অ্যান্ড্রোলজির সাথে দেখা করে, ইউরোলজির সাথে দেখা করে তার একটা পারফেক্ট চিকিৎসা নেওয়া। তাহলে পারফেক্ট চিকিৎসা সম্পর্কে একটু আইডিয়া নিতে হবে। এটা এমন একটা রোগ, হয়তো অনেকেই বলবে যে সময় হলে এটা নেমে যাবে। হ্যাঁ, অল্প কিছু ক্ষেত্রে হয়তো কিছুদিন বয়স হয়ে গেলে হয়তো নেমে যায়, তবে সেখানে কিন্তু রিস্ক অনেক বেশি থেকে যায়। কারণ যাদের নামে না তারা অনেক সময় ওয়েট করেন যে হয়তো আমরা অনেক দিন ওয়েট করলে হয়তো নেমে যাবে, কিন্তু নামে না, সেক্ষেত্রে ওই সমস্যাগুলো হয়। সো এটার জন্য সবচেয়ে পারফেক্ট হচ্ছে তার জন্মের পর থেকে যদি নিচে না থাকে ছয় মাসের মধ্যে তার এটা অপারেশন করে এই অন্ডকোষটাকে তার অন্ডকোষের থলির মধ্যে নিয়ে এসে ফিক্স করে রাখা, তাহলেই এখানে জায়গা মতো থাকবে, এটা গ্রোথ হবে, এটা বড় হবে, এটা বোথ হরমোনাল ফাংশন এবং স্পার্ম প্রোডাকশন তার রিপ্রোডাক্টিভ এজে এসে ঠিক করবে। সো তার দাম্পত্য জীবন ঠিক রাখার জন্য, তার টেস্টিস ঠিক রাখার জন্য আর এবং অন্য অন্য জটিলতা থেকে ভালো থাকার জন্য বাচ্চার দ্রুত চিকিৎসা করা দরকার। ধন্যবাদ।